হ্যালো এভরিওয়ান, ট্রাভেলার Sudip ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। এসেছি আজকে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর স্কাই ওয়াকে। সেখানে থেকে আপনাদের দেখাবো কিভাবে স্কাই ওয়াক থেকে দক্ষিণেশ্বর মন্দির যাওয়া যায়। আপনারা যে কোনো এসে এই ডানলপ বাস স্ট্যান্ড বা একদম ডানলপ মোড় থেকে আপনারা সোজা বারো নাম্বার গেট দিয়ে দক্ষিণেশ্বর স্কাই ওয়াকে উঠতে পারবেন। সেখান থেকে আপনাদের সোজা চলে যেতে হবে গেট নাম্বার ওয়ানের দিকে। এই যে স্কাই ওয়াকে এসেছি, স্কাই ওয়াক থেকে বিভিন্ন গেট, আপনার দক্ষিণেশ্বর টেম্পল যেতে গেলে এক বা দু নম্বর গেটেই আপনাকে পৌঁছাতে হয়। এটা হচ্ছে দক্ষিণেশ্বর গেট। প্রত্যেকটা জায়গায় কত সুন্দর যাত্রীদের ওঠানামার জন্য এসকালেটর রয়েছে, লিফট রয়েছে। স্কাই ওয়াকের বারো নম্বর গেট দিয়ে সোজাসুজি আসার পরে আপনারা এখানে ছোট ছোট ডালার দোকান দেখতে পাবেন, যেখান থেকে আপনাদের পুজো দেওয়ার জন্য সমস্ত রকম ডালা পাওয়া যায়। ঠিক আছে,
আপনারা এই সমস্ত দোকান থেকে যদি ডালা অথবা মালা, ধূপকাঠি, মোমবাতি এসবগুলো কেনেন, বা এনারা প্রচুর পরিমাণে হাত জোর করে আপনাদেরকে রিকোয়েস্ট করবে এখান থেকে সব কিছু নেয়ার, কিন্তু অসুবিধাটা হচ্ছে অন্য জায়গায়। মন্দিরের ভেতরে যখন আপনি প্রবেশ করবেন তখন কোনো রকম ধূপকাঠি, মোমবাতি বা পুজোর ফুল বা পুজোর মালা এই সমস্ত কিছুই বাইরে রেখে আসতে হবে, কিছুই আপনারা ভেতরে নিয়ে যেতে পারবেন না। সেই কারণেই এই সমস্ত ডালার দোকান থেকে কোনো কিছু কেনা থেকে বিরত থাকুন। সোজা Skywalk দিয়ে এসকেলেটরের মাধ্যমে নিচে নেমে গিয়ে যে সামনের দিকে এগোবেন, এগোনোর পরেই মন্দিরের প্রধান ফটকটি পাবেন। সেই ফটক দিয়ে সোজা যদি আপনারা এগিয়ে যান তাহলে কিছুটা এগোনোর পর আপনারা দেখতে পাবেন হচ্ছে ফুল, মালা এবং ডালার দোকান। সেই ডালার দোকানে আপনারা চটি রেখে আপনারা সেখান থেকে যে ডালাগুলো কিনবেন, ওনারাই বলে দেবেন যে সিঁদুর, আলতা বা ধূপকাঠি, মোমবাতি বা পুজোর মালা এগুলো কোনো কিছু নিয়েই এখন দক্ষিণেশ্বর মন্দিরে ঢুকতে দেয় না, সেই কারণেই এনারাও দেয় না। কিন্তু বাইরের যে সমস্ত দোকান আছে সেই সমস্ত দোকান থেকে যদি আপনারা এগুলো কেনেন সম্পূর্ণটাই বৃথা হবে, আপনাদের বাইরে সেগুলো ফেলে দিতে হবে। সো আপনারা দক্ষিণেশ্বর মন্দির দর্শনের আগে এটুকু অন্তত জেনে রাখুন, কোনো রকম ফুল, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর এই সমস্ত কিছু ভেতরে নিয়ে যাওয়া যায় না। আপনারা কিছুটা এগোনোর পর ডান দিকে যে ডালার দোকানগুলো আছে, যেগুলো অনেক বছর ধরে আছে, সবথেকে পুরনো ডালার দোকান, সেখান থেকেই এগুলো কালেক্ট করবেন। এই যে সেই ডালার দোকানগুলো, এখান থেকেই আমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনেছিলাম, আপনারাও এখান থেকেই কিনে নেবেন। কারণ